দর্শক, মাইলস্টোন স্কুল এন্ড কলেজ ঘটে গেল ভয়াবহ নির্মম নিষ্ঠুর হৃদয় বিদারক এক ঘটনা। এই ঘটনা প্রকাশের জন্য কোনো শব্দ চয়নই যেন যথেষ্ট নয়। এটি তো হৃদয় বিদারক ঘটনা, কিন্তু এর চাইতেও ভয়াবহ নির্মম নিষ্ঠুর হৃদয় বিদারক ঘটনা হলো এই ঘটনার সঙ্গে রং মিশিয়ে নোংরা রাজনীতি করা। সুযোগ সন্ধানীরা যেন ওত পেতে থাকে, জনগণের যখনই সর্বনাশ তখনই তারা খুঁজে বেড়ায় তাদের পৌষমাস। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে কতজন শিক্ষার্থী রয়েছে, তাদের মধ্যে ওই সময় কতজন প্রেজেন্ট ছিল, কতজন অ্যাবসেন্ট ছিল, কতজন অভিভাবক তাদের ছেলে মেয়েদের আনতে গিয়েছিল, সবই কিন্তু কর্তৃপক্ষের নখদর্পণে। তারপরেও গুজবে সয়লাব, গুজবে সয়লাব। সরকার নাকি লাশের তথ্য গোপন করেছে। যদিও সকলেরই জানা এটি কোনো রাজনৈতিক দলের সরকার নয় যে তারা এই লাশের তথ্য গোপন করে তারা দায় থেকে বাঁচতে চায়। এটি অন্তর্বর্তী সরকার, আজ আছে তো কাল নেই, তাদের কোনো লাভ সত্য নেই, তাই তো এই লাশের তথ্য গোপন করে তাদের কোনো ফায়দাও নেই। তারপরেও গুজব, চারিদিকে শুধু গুজব আর গুজব। তাছাড়া ছড়াচ্ছেই বা কারা, কারা এই নির্মম নিষ্ঠুর হৃদয় বিদারক ঘটনার মধ্যে তাদের পৌষমাস খুঁজে বেড়াচ্ছে, সেটি কিন্তু জাতির সামনে ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করেছে। চারিদিকে যখন এই গুজব খুব দ্রুত বেগে ডালপালা ছড়াচ্ছে, এই ঘটনাকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে। আরও হয়তো পরিকল্পিত কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের জন্য অপেক্ষা করছে। ঠিক তখনই এই আগুনে যেন ঘি ঢেলে দিলেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, মাইলস্টোনে নিহতের সংখ্যা বিশ্বাস করি না, সরকার যে তথ্য দিয়েছে সেটা তিনি বিশ্বাস করেন না, তিনি বিশ্বাস করেন এর চেয়ে সংখ্যা আরও বেশি হবে। কেন তিনি এটা বললেন সেটা তো তিনিই ভালো বলতে পারেন। তবে মোটের পর কথা হলো, রাজনীতিবিদরা একটি স্বচ্ছ গ্লাসের স্বচ্ছ পানি হাতে নিলে প্রথমে সেটিকে ঘোলা করে, তারপরে সেটি থেকে যখন রক্ত বের হতে শুরু করে তারপরে তারা ছেড়ে দেয়। সারা পৃথিবীর নোংরা রাজনীতিবিদরা এটি করে থাকেন। সেটি যদি হয় বাংলাদেশের এবং বিশেষ কোনো রাজনৈতিক দল, তাহলে এখানে তো আর কোনো কথাই নাই। আল্লাহ হাফেজ।